হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমন্ত দিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই ঘরে আসলাম। তো এখন সব অনেক কাজ বাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করব। বিছানাও গোছানো হয়নি, বিছানাটা তুলবো। তো আজকে আবার আমার বাপের বাড়িতে যাব, অনেক দিন পরে আমার বাপের বাড়িতে যাচ্ছি। তো খুব আনন্দ লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তোমাদের দাদাভাইও যাবে আমার সাথে। তো যেতে যেতে বিকাল হবে, এখন অনেক কাজ বাকি রয়েছে, রান্না বান্না। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ওকে চা করে দিয়েছি, চা খেয়ে চলে গেছে। তো এখন আমার অনেক কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করে নিই। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
দেখো বন্ধুরা, এই যে ফুলকপি আলু ভাজা করছি, আর এইদিকে ডিম সিদ্ধ দিয়েছে, এটা এখন আমি খাবো। আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত। আর দুপুরের জন্য এই যে রান্না করছি ফুলকপি আলু ভাজা, ভাত হয়ে গেছে। এই দেখো বাবা সকালবেলায় পাবদা মাছ রেখেছে, বাড়িতে নিয়ে এসেছিলো। এই যে আজকে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে হবে দুপুরবেলায়। তো এখনই সব কিছু রান্না করে রাখবো এগুলো। আমি তো বাপের বাড়িতে চলে যাব, দুপুরবেলায় পাবদা মাছ আর ফুলকপি আলু ভাজা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এই যে আমাদের গাছে কাঁচা লঙ্কা হয়েছে বাড়িতে, সেই গাছের দেখো গাছ থেকে কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে আসলাম। এখন ওই পাবদা মাছ রান্না করব সর্ষে বাটা দিয়ে, তার জন্য এই দেখো কি সুন্দর কাঁচা লঙ্কাগুলো। আর আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। চলো খেয়ে নিই এখন আমি ভাত। সকালবেলা ভাত বেড়ে নিয়েছি, এই যে ঘি রয়েছে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা গাছ থেকে নিয়ে আসলাম সেই কাঁচা লঙ্কা। তো আজকে সকালবেলার এটা দিয়েই খেয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন।
এই দেখো বন্ধুরা, আমার পাবদা মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে সর্ষে দিয়ে রান্না করেছি, সর্ষে দিয়ে পাবদা মাছ। এই দেখো। হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে দেখো বাপের বাড়ি যাব, তো রেডি হয়ে গেছি। এখন প্রায় চারটে বাজে। তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসছে, এসে আবার গেছে মিষ্টি আনতে। তো আসার পরেই তারপরে বেরোবো। আমাদের এখান থেকে মিষ্টি নিয়ে যাবো। এখানকার মিষ্টি একটা বাবা খেতে চেয়েছে, এখানকার মিষ্টিগুলো খুব টেস্ট, তো বাবা খেতে চেয়েছে, তার জন্য এখান থেকেই নিয়ে যাচ্ছি। বাবার ফেভারিট জিনিস মালপোয়া, তো তাই মালপোয়াটা নিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আর কাজ বাজগুলো শেয়ার করতে পারিনি বেশি কিছু, বাপের বাড়ি যাবো একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো একেবারে রেডি হয়ে তারপর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো আমাকে কেমন লাগছে, পুরো রেডি হয়ে গেছি আমি এখন। চলো
দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে। এই দেখো, চলো দেখতে থাকো। এই দেখো এত ঠান্ডা লাগছে, মুখে মাস্ক পরে নিয়েছে, প্রচন্ড ঠান্ডা। আমিও দেখো না এই যে ওড়না জড়িয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো বকা দিচ্ছে, মুখ টুক ঢাকিনি ভালো করে। চলো দেখতে থাকো, আমি যাচ্ছি। দেখো।
পুরো সবুজ, দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি ফাইনালি। এই দেখো তোমাদের দাদা ভাই এসেই মোবাইল ঘাঁটতে বসে গেছে, ওর মোবাইল ঘাঁটতে খুব ভালো লাগে। তো এখন চলো ফ্রেশ হয়ে নিই, তারপর পরে কথা হবে।
বাড়ির জন্য কি নিয়ে আসলাম দেখো, এই যে মালপোয়া। আমাদের বাড়িতে সবাই মালপোয়া খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার বাবা সব থেকে বেশি ভালোবাসে, এই জন্য এবার আর মিষ্টি আনলাম না, তার জন্য মালপোয়াটাই নিয়ে আসলাম। তো এই দেখো মালপোয়া, এগুলো বাবাকে এখন দিচ্ছি। আমার বাবা মালপোয়া খেতে ভালোবাসে, তো এখন বাবাকে দিচ্ছি।
বন্ধুরা বাড়িতে এসে এই যে মা আর বৌদি মিলে লুচি, এই যে লুচি আর ঘুগনি করেছে। এই যে সন্ধ্যাবেলা আমরা এসে এখন খাবো, তাই মা আর বৌদি মিলে লুচি আর ঘুগনি করে রেখেছে। এই দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি, এটা এখন খাবো। এই দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি এটা এখন, আর আমারটা এখন নিয়ে আসবো। আগে তোমার দাদাভাইকে তোমাদের দাদাভাইকে গরম গরম লুচিটা দিয়ে দিলাম, নাও। হ্যালো বন্ধুরা, তো কালকে আর ভিডিওটা করতে পারিনি, তো আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে, তো আমিও তারপরে স্নান টান করে নিলাম, নিয়ে দেখো এখন যাব রান্না বান্না করব। চলো কী কী রান্না বান্না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল রান্না করতে চলে এসেছি। এই দেখো পালং শাক সব সবজি দিয়ে রান্না করছি। তো আজকে এটা খাবো, আমার এটা খুব ফেভারিট জিনিস। তো শীতকালে এটা খেতে আমার খুবই ভালো লাগে। এই যে সকাল সকাল রান্নাও হয়ে গেছে, এই যে ডিম সিদ্ধ আর পালং শাক সব সবজি দিয়ে করেছি। এই যে আমি খেতে বসে গেছি এখন, তো এখন খাওয়া দাওয়া করব। চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা দাদা দেখো রুই মাছ নিয়ে এসছে। আমি রুই মাছ খেতে ভালোবাসি, আমি বেশিরভাগ রুই আর কাতলাটাই বেশি ভালোবাসি। তো দাদা তাই নিয়ে এসছে, আমি এসছি বলে। তো এখন রুই মাছ রান্না হবে। দেখো বন্ধুরা, দুপুরের মেনু রেডি, রুই মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আর রুই মাছের তেল দিয়ে বেগুন রান্না করেছে, রান্না বলতে ভাজি মতো করেছে। তো ওটা আর এখন খাবো না, এখন রুই মাছটা দিয়েই খাবো। চলো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো বন্ধুরা, তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঘরে আসলাম। তোমরা তো দেখলে রুই মাছ রান্না হয়েছে। তো মা বলল যে চ এখন মাঠের থেকে ঘুরে আসবি, অনেকদিন তো মাঠে যাই না, আজকে এখন মাঠে যাব, আমাদের জমিতে কি চাষবাস হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, এই যে মাঠে চলে এসেছি এখন। এই দেখো সর্ষে ক্ষেত আমাদের এখানে, আমাদেরও সর্ষে চাষ করেছে। আর এই যে সামনে মা যাচ্ছে মাঠে। তো চলো, এই দেখো এখানে সব বাঁধাকপি ফুলকপির চারা, পুরো জমি দেখেছো, এটা মাঠ। এই যে আমাদের সেই পেয়ারা বাগান।
জানি না এখন পেয়ারা আছে কি না, অনেকদিন পেয়ারা খাই না, দেখি আছে কি না। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সর্ষে ক্ষেত। এই যে এই ক্ষেতটা আমাদের। এই দেখো সর্ষে ক্ষেত। এই এখন সর্ষের পাতা তুলবো, কালকে সকালবেলা মা সর্ষের পাতা বাটা করবে, আমার খুব ভালো লাগে সর্ষে পাতা বাটা। এই দেখো আমাদের সর্ষে ক্ষেত। মা এখন তালা খুলছে, পেয়ারা খেতে যাবে। চলো আমাদের পেয়ারা বাগান। তো এখন ছোট ছোট পেয়ারা, সেরকম একটা বড় হয়নি, কয়েকটা বড় হয়েছে। ও মা এখানে একটু দেখো না, এই যে এই জায়গায় কত বড় বড় পেয়ারা। দেখো পেয়ারা ছিঁড়ছে এখন। না তুমি দেখো এদিকে বড় বড় রয়েছে, আর কোথায় যাও তুমি জানো। আর দেখো বন্ধুরা, এই যে আমাদের লাল শাক চাষ করেছে। চলো এই দেখো লাল শাক হয়েছে। দেখো এইটুখানি জায়গা পেয়ারা ক্ষেতের মধ্যে ফাঁকা ছিল, তাই দেখো এইটুখানি জায়গার মধ্যে লাল শাক ফেলেছে। দেখো লাল শাক হয়েছে, কত লাল শাক দেখো। এই দেখো বন্ধুরা, মা পেয়ারা গাছ থেকে ছিঁড়ে আমাকে দিল। অনেকদিন পেয়ারা খাই না, তো আমাদের গাছের পেয়ারা তো এখন খাবো। চলো এই দেখো বন্ধুরা, মা এখন শাক তুলছে। এই যে লাল শাক হয়েছে আমাদের জমিতে, এই লাল শাক তুলছে। এই দেখো কালকে সকালবেলা মা লাল শাক রান্না করবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, তো এখন পেয়ারা খাবো। তো এই দেখো খেয়ে নিই। বন্ধুরা এখানে মূলো চাষ করেছে, এই দেখো সব মূলো লাগিয়েছে এখানে। দেখো এগুলো সব বিক্রি করার জন্য না, এগুলো বাড়িতে খাবো তার জন্য লাগিয়েছে, এগুলো বাড়ির খাওয়ার জন্য লাগিয়েছে অল্প করে।
বন্ধুরা মা কত লাল শাক তুলেছে, দেখো কত সুন্দর লাল শাকগুলো, সুন্দর কচি কচি লাল শাক।
এই দেখো বন্ধুরা, এই পেয়ারাটা কত বড় হয়েছে, এই পেয়ারাটা তুলবো, এটা খাওয়ার মতো হয়েছে, তখন এই পেয়ারাটা আমি ছিঁড়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে আমিও সর্ষে পাতা তুলছি, আর ওইদিকে মা তুলছে সর্ষে পাতা। চলো দেখো বন্ধুরা, সর্ষে ক্ষেতটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর সর্ষে হয়েছে, দেখো সর্ষে ফুল, দেখো কি ভাল লাগছে দেখতে। আগে তো ছোটবেলায় মাঝখানে দাঁড়িয়ে ফটো তুলতাম কত, শুধু সর্ষে ফুলের অপেক্ষা করতাম শীতকাল আসলে যে কবে এরকম সর্ষে ফুল হবে আর ফটো তুলবো। চলো আমি এখন দুটো ফটো তুলে নিই। হ্যালো বন্ধুরা, তো আমাদের সর্ষে পাতা তোলা কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো আমাদের সর্ষে পাতা তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি যাব, তো বাড়ি চলে যাব। সব শাক টাক তোলা হয়ে গেছে, পেয়ারাও নিয়েছি দুটো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।